হরে কৃষ্ণ। তো দর্শন করে নিন শ্রী রাধা দামোদর আজকে। ওই যে নখ টান দিয়ে উঠাইছে নখ।
রাধে রাধে সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সবাই কেমন আছেন? তো আগের ভিডিওটি আপনারা দেখেছেন স্নানযাত্রা। তো কালকের ভিডিওটা দিতে অনেক অনেক লেট হয়ে গেছে, কারণ সেবা হ্যাঁ মেয়ে তোমারা জামা
Wow,
বলছে মেরি জামি, জামাটাকে বলছে জামি। দেখেন ওর সঙ্গে তো আমি সারাদিন বাংলায় কথা বলি, ও হিন্দিতে বলছে, বলে মেরি জামি। তো আজকে আনন্দের দিন, কারণ প্রভু আজকে ফিরে আসছে। কি আর বলি, পাঁচটা দিন পরে ফিরে আসছে। মানে তিনটে বছর যে চলে গেল, তিনটে বছরের মধ্যে এরকম এটা হচ্ছে যে প্রথম এই লাইফে ঘটলো আর কি, যে প্রভু পাঁচটা দিন এই বাড়িতে ছিল না, পাঁচটা দিন বাইরে ছিল। আর আমরা তো চার ধাম তো গেলামই পনেরো দিনের জন্য, তো একসঙ্গে গেছিলাম। তা প্রভু আসবে, তো গৌরাঙ্গি তো ভিডিও কলে তো কথা বললে, ফোন করলে কথা তো বন্ধ হয় না, বাবা আ যাও আ যাও, বাবা আ যাও আ যাও। তো গৌরাঙ্গীর রিয়াকশানটা দেখবো যে বাবাকে দেখলে কী করে আর কি। তা আপনাদেরকে দেখাবো। আর প্রভু অনেক অনেক কিছু গৌরাঙ্গীর জন্য গিফট আনছে, আর আমার জন্যও আনছে, হয়তো দামোদরের জন্যও আনছে। তা আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো এখন দুপুরের পাশ প্রায় প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, আর প্রভুর আসতে এখনও এক দেড় ঘন্টা লাগবে। তো চলেন আর আমরা ততক্ষণ একটু ভোগ দর্শন করে নিই আর রাধা দামোদরকে দর্শন করি। তো আজকের এই যে ভোগ হয়েছে, অন্ন, ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, তরুইয়ের সবজি আর পোস্ত, আলু পোস্ত বানিয়েছে, আর আম ভোগ লাগিয়েছে। তো সবাই প্রশ্ন করবেন মাতাজি কি রোজ রোজ ভেন্ডি ভাজা উচ্ছে ভাজা করে? কারণ হচ্ছে প্রভু ছিল না, আর সবজিও কিছু ছিল, সবজিগুলোই ছিল। আর আমার বাজারেও যাওয়া হয়নি, কারণ গৌরাঙ্গীকে নিয়ে বাজারে যাওয়া সম্ভব নয়। এখানে বাঁদরের এত উৎপাত যে আমি ব্যাগ নিয়ে আসবো, ব্যাগ বাঁদরেতে টানাটানি করবে নিয়ে, ওকে নিয়ে আসবো না আমি বাজারের ব্যাগ নিয়ে আসবো, এই জন্য আমি বাজার করতে যাইনি। আর এখন গরমের সিজনে ঢ্যাঁড়স উচ্ছেই বেশি বিক্রি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ঢ্যাঁড়স উচ্ছেই বেশি বাজারে বিক্রি হচ্ছে, তো এখানে এখন সিজন এগুলো। তো চলেন দামোদরকে দর্শন করি। এখন দামোদরকে দর্শন করাবো না তোমাকে দর্শন করাবো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আজকে রাধারানীকে আমি গলায় মালা পরিয়ে দিয়েছি, এত সুন্দর লাগছে রাধারানীকে, অসাধারণ সুন্দর লাগছে।
ওরে ওরে দাদা কান করে ওরে দাদা কান ওরে দাদা কান
আমি তো দেখে না কেমন একটা হয়ে গেছিলাম যে রাধারানীকে এত সুন্দর মুখটা লাগছে, এত সুন্দর, অসাধারণ।
আরে মামি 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 kita pas
হ্যাঁ, এই যে গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়,
Gina maju kita komena be komena kan.
Giriraj Gopal, জয় হো রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম।
Dia kamu dia
এই এই দে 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 দে, উফ, দেখো দেখো ইত্র মাখছে। রাখো, এটা দাও, রেখে এসো, রেখে দাও। বাবা কয়, বাবা কয়,
বাবা ওরে বাবা
বাবা সাইকেল নিয়ে চলে গেছে?
খালি বোঝা
সাইকেল? উরি বাবারে, উরি বাবা, উরি উরি উরি, বাহ! এটা কি? এটা কে? এটা কে? এটা কে? এটা কে? গুড়িয়া?
কুড়ি কুড়ি
বলো গুড়িয়া। এটা কি? এটা কি গাড়ি? চা। মাতাজিরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি কিন্তু সবার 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 কমেন্ট পড়ি। আপনারা ভাববেন না যে আমি কারো কমেন্ট পড়ি না, আমি সবার কমেন্ট পড়ি। একজন মাতাজি প্রশ্ন করেছেন যে আমাকে রিপ্লাই দেবেন, সে উনি একটা ঠিকানা জিজ্ঞাসা করেছে, কারণ আমি তো জানি না এতটা ঠিকানা। প্রভু আসলে অবশ্যই আমি তা ওনাকে দেখিয়ে আপনার উত্তর অবশ্যই দিয়ে দেব। আর আপনারা কেমন লাগে আমাদের ভিডিও অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমার কমেন্ট আপনাদের শুনতে আপনাদের কেমন লাগে না লাগে আপনাদের খুবই জানতে ইচ্ছা করে যে দর্শন তো করাই, তো মানুষের ভালো লাগে কি লাগে না।
আর না কমেন্ট করলে কি করে বুঝবো, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গৌরাঙ্গি তো এত দুষ্টু এত দুষ্টু, একজন মাতাজি কমেন্ট করেছে আমার ছেলেও অনেক দুষ্টু। গৌরাঙ্গি এত দুষ্টুমি করে যে আমি একা থাকি বলে এই জন্য সামলাতে একটু অসুবিধা হয়। কেউ বাড়িতে আরও যদি দাদু দিদা ঠাম্মা থাকতো তাহলে তো সমস্যা ছিল না, তাদের সঙ্গে একটু দেখা দেখতো, তারা খেলা করতো তাদের সাথে।
আমি কানে
তা আমি খেলা করার লোক, আমি দেখার লোক, সব কিছুই আমি করি, তো এটাই হচ্ছে সমস্যা। তো চলেন ভিডিওটা দেখতে থাকেন। হরি হরি বল। কি অবস্থা, দামোদরকে আম ভোগ লাগিয়েছি, তো বলে মাম্মা আম খাবো আম, তো ওকে আমি এখানে একটা আম কেটে দিলাম। আর এখন দেখেন এই যে কাকে খাওয়াচ্ছে আম কেটে। এই তুই আমটা তুই খাবি বলে নিলি না তোর গুড়িয়া খাবে বলে নে?
ये खाने नहीं तो खाने नहीं, ये खाने गोले खाने खाने नहीं
খাচ্ছে না? তা তুমি ই ইস পড়ে গেল,
पूछे जा मैं खाने तुम खा दो खाने को
পড়ে গেল তো। হ্যাঁ, হাতে করে উঠাবে না, এটাও চামচে করে উঠাতে হবে, হাতে করে উঠবে না। হ্যাঁ কি রে, ও খাবে না, তুই খেয়ে নে, ও খাবে না। কি অবস্থা। তো মেয়েটার অত্যাচার দেখছেন, এখানে আম কেটে দিয়েছি, এই যে পুতুলকে খাওয়াচ্ছে।
जा
দেখেন কি করছে এই যে।
मम्मा मम्मा ये मैं तुझा माल तमिल जतम मोल jadi coba tuta tuta satu buat mul kita sudah jadi हमें खाने के नहीं खाने
হ্যাঁ হ্যাঁ, কি এটা কি ময়ূর? দেখো এটা কি ময়ূর? ময়ূর। হ্যাঁ কি এটা, কি এটা বলো?
bila makan नहीं खाने खाने खाने
হ্যাঁ কি তোমার গুড়িয়া কোথায়? তোমার গুড়িয়া কই? হ্যাঁ ইস, গৌরাঙ্গীর মাথায় অনেক ঘামাচি হয়েছে। এই যে দেখাও ঘামাচি, দেখাও ঘামাচি। ইস, লাল লাল হয়ে এত ঘামাচি হয়েছে, সুদল লাগিয়ে দিয়েছে।
जा मैं खाने ले
কি হলো?
বাবা কই? গৌরাঙ্গি বাবা কই? হ্যাঁ
কি হলো? কি করছো?
ও মা, বাবা কয়? তুমি বাবার কোলে না উঠে তুমি এখন ব্যাগ ব্যাগ সামলাচ্ছ? হ্যাঁ, তুমি বাবার কোলে উঠবে না? হ্যাঁ, বাবা কোথায় ছিল?
ঠিক আছে, লিখে দেবো, লিখে দেবো।
গৌরাঙ্গি, বাবা কোথায় ছিল? এই বাবা কোথা থেকে এলো? হ্যাঁ, কিরে? প্রভু চলে এলো ফাইনালি। প্রভু এসে তো এখন স্নান করতে দৌড়ালো। আর গৌরাঙ্গি এখানে দেখো এই যে চশমা পরছে, বাবা চশমা পরেছে। গৌরাঙ্গি, তোমার জন্য অনেক গিফট এসেছে, তুমি কি জানো সেটা? আ যাও, তোমার গিফটগুলো দেখাই, আ যাও। আরে আ যাও, তোমার গিফটগুলো দেখাই, আ যাও। তো এখানে ব্যাগ অলরেডি খোলা হয়ে গেছে, এখানে অনেক প্রসাদ আছে। এই যে, তো এই যে, না এটা এটা না এটা না এটা না, দাঁড়াও, এটা না, আমি ভুল খুলছি। টেন টেন, দাঁড়াও দাঁড়াও, তুমি চশমাটা এখন রেখে দাও, এখানে রেখে দাও। আচ্ছা এটা থাকুক। আরে খুলছি না। ও ওয়াও, আমাদের অলরেডি জামা কাপড় দেখা হয়ে গেছে ওখানে বসে বসেই। এই দেখো, এটা খুলে দেখো, এটা খুলো, এটা খোলো, এটা খোলো, এটা এটা খোলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা খোলো, কি আছে এটাতে দেখো। ঠিক আছে, চশমাটা থাক, তুমি এটা খোলো, খোলো, এটা থাক, খোলো, এটা খোলো, আমি নেবো না ওটা, তুমি খোলো। হ্যাঁ হ্যাঁ, ওটাতে দেখো কি আছে, খোলো। তোমার জামা আছে, তোমার জামি। এটা কার জামা? এটা বাবার, এটা বাবার, এটা বাবার, এটা রেখে দাও, এটা রেখে দাও, এটা রেখে, এই দেখো, এটা তোমার জামা। হ্যাঁ দেখাও জামাটা, দেখাও তোমার জামা। কত ছোট ছোট জামাগুলো নিয়ে আস। ওয়াও, তোমার জামা, তোমার জামা। আর একটা জামা, এই যে, এই যে, এটা খোলো, এটা এটা খোলো। তো এই যে আর একটা জামা, হ্যাঁ এখানে আরো দুটো জামা আছে, এই যে। আর এই যে গৌরাঙ্গি কতটাই খুশি হয়েছে সে। হ্যাঁ আবার চশমা পরে ফেলো, হ্যাঁ চশমা পরে জামাগুলো দেখো। তো এখানে আরো কিছু জিনিস আছে। তো এখানে এই যে কাজু নিয়ে এসছে প্রভু, ওখানে কাজুর দাম নাকি কম। ওয়াও, এটা কি পাঁপড় একটা, এটা পাঁপড়, আর এটা আবার কি সব তিল, তারপরে পোস্ত, এখানে পাঁপড়। আচ্ছা ওই পাঁপড়টা কোথায় গেল? একটা কি পাঁপড় দেখলাম। আচ্ছা এরকম ব্যাট আর ইয়ে বল, এই সরি ব্যাট আর একটা কি তিকোনা আকারে। এটা কি আছে? এটাতে আবার শাঁখা আছে মনে হচ্ছে। বাহ, এটা তো চেরি ফল। আর আচ্ছা এটা কি কি শঙ্খ?
ওয়াও, এটা একটা খুব সুন্দর জিনিস আছে। তো এই তো, ই বাবা, এটা তুমি গলায় পড়তে নাই, ভগবান ভেঙে যাবে এটা। তো এটা দামোদরের সিংহাসনের সামনে টাঙানো হবে, টাঙানো যাবে এরকম। এটা এই যে একটা লম্বা কিনে নিয়ে আসছে। ই দামোদরের সিংহাসনে তো ঝোলানো যাবে না এটা, কারণ ছোট তো, আর এটা ঝোলালে দামোদরের মুখ দেখা যাবে না। তো যাই হোক, ভালো এসছে। আর কি, এটা হচ্ছে শঙ্খ, শঙ্খটা খুলে দেখাই। এই যে পঞ্চমুখ শঙ্খ, এটাকে বলা হয় পঞ্চমুখী শঙ্খ। যাই হোক, এই শঙ্খটা নাকি প্রভু বাজাচ্ছিল, অনেক সুন্দর বাজছিল। ওরে বাবারে, পড়লেই ভেঙে যাবে এটা, পড়লেই ভেঙে যাবে। ইস, এই পড়লে ভেঙে যাবে মা, তুমি দাও, এটা দাও। তো এই যে এই শাখাটা নিয়ে এসেছে, বুঝতে পারছি না এখন ছোট হবে কি বড় হবে, ভারী ভারী আছে, সুন্দর দেখতে। হ্যাঁ, এটা প্রসাদ, রেখে দাও, রেখে দাও, এটা রাখো। অনেক সুন্দর শাখাটা, এই শাখার ডিজাইনটাও ভালো আছে, কিন্তু এখন এটা তো পলিশ করা নয়, কীরকম লাগছে। আদৌ তো শাখা, তো শাকের, শাকেরই তো শাখা। আমার তো ডাউট লাগছে এটা শাকের শাখা,
না কিসের মাটি?
এটাই তো লাগছে, চুনা চুনা লাগছে যে, এই যে চুনা চুনা লাগছে হাতে। মাগো পড়ে গেলে এখনই যাবে, চুনা চুনা লাগছে। এই দেখো,
আর লোক জিজ্ঞেস করছে নেওয়ার জন্য এগুলো তোরা কি কাছে না কত লোক
ভালো শাখার দাম জানেন কত?
এ
ভালো শাখার অনেক দাম আছে।
ভালো টাকা যে টাকা দেখছে এক দোকানে দশ টাকা বলছে, এই টাকা সেই টাকা বলছে, আর দোকানে পাঁচশো টাকা।
তো এই যে আজকে সব এইসবই নিয়ে এসছে প্রভু, তো খুব সুন্দর আজকে। এই যে গৌরাঙ্গি ছড়িয়ে রেখে আর প্রভু ওখানে লাগাচ্ছে এটা,
না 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 না।
Mama,
প্রভু ওখানে এটা লাগিয়ে দেখছে যে কেমন লাগছে দেখতে। এই তো খুব ভালো লাগছে।
মধুরাম মধুর পরম রসাল মধুরাম পরম রসাল মধুর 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 বাজে ঘোড়া আরতি করে মধুর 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 বাজে রাধা দামোদর আরতি করে গৌরাঙ্গে আরতি সবার মন মনয়।
বলেছি তো কান্না করলে আর ওষুধ লাগিয়ে দেবো না।
রাধা দামোদর লাল কি জয়। তো কেমন লাগলো আজকে সিঙ্গার দর্শন সবাই নিচে কমেন্ট করবেন। এখন থেকে ডেলি দামোদরের ফুল বাংলা হবে প্রয়াস করছি। তো আপনারা যদি কেউ ডেলি ফুল বাংলায় সেবায় যুক্ত হতে চান, কেউ যদি ফুল বাংলা সেবা দিতে চান, সিঙ্গার সেবা দিতে চান, তো স্ক্রিন স্ক্রিন আদার নাম্বার আপনারা পে করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। তো ভগবানের এই অপূর্ব সুন্দর দর্শন করে আপনাদের জীবন ধন্য হয়ে গেল। আর আজকে আম দিয়েও সাজিয়েছি, আম রাখার মতো জায়গা নিয়ে অনেক আম নিয়ে এসেছিলাম, তো সিংহাসনটা ছোট এই জন্য তো বেশি দিতে পারিনি, যা জায়গা নিয়েছি তাই দিয়েছি। তো আজকে দর্শনটা কেমন লাগছে সবাই নিচে কমেন্ট করবেন। আর এখন থেকে সুন্দর সুন্দর সিঙ্গার হবে, ফুল বাংলা হবে, দেখতে পাবেন। তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। ইস, ওই যে নখ টান দিয়ে ওঠাইছে, নখ।
বসো, আচ্ছা বসো বসো।
হ্যাঁ, ওর নখগুলা কেটে দেওয়ার কোনো খবর নেই ওর, অত বড় নখ হয়েছে।
দেখেন ওর পায়ে নখ হয়েছে?
এটা কত বড় হয়েছে নখটা? হ্যাঁ, এই নখটা কত বড় ছিল?
কই কই কই?
এই নখটা, এই নখটা এটা যেটা ভেঙেছে।
আরে একটুখানি ছিল বলেই তো ভেঙে ইয়ে পড়ে গেছে।
হ্যাঁ,
ওর ও কাঁচা নখে চলে গেছে, টেনেছে। আমি নখ কেটে দিয়েছি হাতে, দেখেন পায়ের আরে সব কেটে দিয়েছি।
শুয়ে থাকো, বেশি শয়তান বেশি শয়তান করছো তো এই জন্য, ঠিক আছে? শুয়ে থাকো, আর হাঁটতে পারবে না এখন, শুয়ে থাকো।
ব্যাস ব্যাস ওষুধ লাগিয়েছি, থাক।